وافعلوا الخير لعلكم تفلحون। صدقت يا ربنا। اللهم صل على محمد وآله وصحبه وبارك وسلم। আলহামদুলিল্লাহ, নীলফামারী জেলার ডিমলা থানার 2 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী রজনীর স্বনামধন্য সভাপতি জনাব অধ্যক্ষ মাওলানা আব্দুর রশিদ দামাত বারকাতুহুমুল আলিয়া, বরেণ্য অতিথি জনাব ফজলে এলাহি, অফিসার ইনচার্জ ডিমলা থানা নীলফামারী, পৃষ্ঠপোষক জনাব অধ্যাপক আব্দুল বাসেত, সম্মানিত উদ্বোধক অধ্যাপক মাওলানা জাহিদুল ইসলাম, আমন্ত্রিত অতিথি আছেন। তিনি যে বাক্য দিয়ে প্রশংসা আদায় করেছিলেন, আদমের সন্তান হিসাবে আমরাও বলছি আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী, মানবতার মহান শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এই মাইকটা এদিকে ঘুরিয়ে দেন তো, এই যে এটা কানের দিকে ঘুরিয়ে দেন, আওয়াজ বাড়িয়ে রিভাব দেন, গলা বসে যাবে। ঠিক আছে। এমন নবীর প্রতি আমরা দরুদ পড়েছি। এ পৃথিবীতে যত নবী আর রাসূল আল্লাহ পাঠিয়েছেন, প্রত্যেকটা নবী এবং রাসূলের কাছ থেকে এই স্বীকৃতি আল্লাহ নিয়েছিলেন যে যদি তোমাদের কাছে শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এসে যায়, তোমাদের উচিত হবে তার প্রতি ঈমান আনা, তাকে সাহায্য করা। ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না।
আল্লাহ পাক বলেন, প্রতিটি নবীর কাছে কিতাব এবং হিকমত ছিল, তাদের কাছে আমি এই স্বীকৃতি নিয়েছিলাম, এই অঙ্গীকার নিয়েছিলাম যে আখেরি জামানায় যিনি আসবেন, যখন তাকে তোমরা পেয়ে যাবে, তার প্রতি ঈমান আনার ঘোষণা এবং তাকে সাহায্যকারী এই ঘোষণা তোমাদের দেওয়া লাগবে। ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। এই খেয়াল করে শুনবেন, আমি গতানুগতিক কথা বলছি না। হিসাব করেন, এই আয়াতটা নিয়ে চিন্তা ভাবনা করেন। মানুষ যখন আল্লাহর কালামের চিন্তা ভাবনা ছেড়ে দেয়, ওই জাতির উপরে আমার আল্লাহ জাহিলিয়াত চাপিয়ে দেয়। এটা হাদিস। যখন আল্লাহ পাক তার কিতাবের আলোচনা বান্দাদের ভেতরে তাদাব্বুর না দেখে, চিন্তা ভাবনা না দেখে, তখন ওই জাতির উপরে গজব নাযিল করে, যেটা এখন আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। এই বাংলাদেশে লালনের জীবনী নিয়ে গবেষণা হয়, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী নিয়ে গবেষণা হয়, আল্লাহর কালামের কোন গবেষণাগার আছে দেশে? আল কোরআন রিসার্চ ফাউন্ডেশনে কি করে আমি জানি না, অবশ্যই কোরআনের চিন্তা ভাবনায় হচ্ছে এখানে, যদিও এটা নতুন নাকি 3 বছর কেবল শুরু হয়েছে। এটা কি সরকারি উদ্যোগে? ব্যক্তিগতভাবে? আমরা চাই বাংলার প্রত্যেকটা জেলায় কোরআনে কারিমের গবেষণা করার জন্য রিসার্চ ফাউন্ডেশন সরকারের পক্ষ থেকে করা হোক। মুসলমানদের সম্পদ যদি কোরআনের পেছনে ব্যয় না হয়, তো ব্যয় হবে কি কালির পেছনে? বলেন। যত নবী এসেছিল, ইব্রাহিম নবী খলিলুল্লাহ বলা হয়, ইসমাইল নবী জাবিউল্লাহ বলা হয়। এত বড় বড় পাওয়ারফুল নবীরা যদি আমাদের নবীকে পেয়ে যেতেন, তারা বলতেন লা তুমিনু। দুনিয়ায় এই যে ফেরাউনের নাম শুনি আমরা, এই লোকটা যখন মারা যাচ্ছিল, হাত্তা ইযা দারাকাহুল গারাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। মুসলমান, এরপরও ফেরেশতারা আমারে পানিতে চোবাই কেন?
জবাব দিয়েছে মুফাসসিররা, খেয়াল করবেন আলেম ভাইরা, জবাব দিচ্ছেন মুফাসসির, ফেরাউনের মুখের উপরে জিবরাইল ফেরেশতা কাদা পর্যন্ত দিয়েছিল এই কারণেই, কারণ সে আল্লাহর একাত্মবাদের ঘোষণাটা দিয়েছে। কিন্তু ওই জামানায় যিনি আল্লাহর পাঠানো প্রেরিত পুরুষ নবী আর রাসূল, তার নাম আমরা সবাই জানি, মুসা আলাইহিস সালাম। কথা বলে না কেন? হযরতে মুসাকে একাত্মবাদের ঘোষণা দিয়েছে। আপনাকে যদি ইমানদার হতে হয়, অবশ্যই অবশ্যই ওই জামানায় যিনি প্রেরিত পুরুষ থাকে তাকেও মেনে নেওয়া লাগবে। আমাদের এই জামানায় যিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত পুরুষ, কিয়ামত পর্যন্ত যার নাম আমরা জানি মুহাম্মাদুর, আরো বলেন মুহাম্মাদুর, জবান খুলে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা দান সাদকা করি, এই যে চারটা কথা বললাম, নামাজ পড়া, রোজা রাখা, দান করা, সাদকা করা আর হজ করা, এই চারটা কাজ কার হুকুম? আরো জোরে বলেন। আপনি আল্লাহর কথা, আল্লাহর আইনগুলো মেনে নিচ্ছেন, কিন্তু আল্লাহ পাক এই জামানায় যাকে শেষ নবী করে পাঠালেন, প্রেরিত পুরুষ মুহাম্মাদুর, আগেই ঘোষণা দিয়েছেন আমাকে ঠেলা দিয়ে ফেলে দেওয়া যাবে না, আমি রাজপথ থেকে উঠে এসেছি। তার মানে রাজনীতি না করলে আপনি রাষ্ট্রনায়ক হতে পারবেন না। কথা বলেন না কেন? নবীজি অবশ্যই রাজনীতি করেছেন, নাই তো রাষ্ট্রনায়ক হলেন কি করে? এই ছোট কথাটা আপনার কাছে আসে না কোন কারণে? আমি জানি আপনি এই কথা যদি মেনে নিতেন, আমি দেখতে পাচ্ছি আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করে এসেছেন, দান সাদকাও করেন, মসজিদ মাদ্রাসার সভাপতি সেক্রেটারি বসে আছেন, কিন্তু যখনই রাসূলুল্লাহর জীবনী সম্পর্কে বলা হয় যে রসুলকেও মানা লাগবে, শুধু 13 বছর স্বীকার করছেন। আমি আশা করি আপনি কথা বুঝেছেন যে মানুষগুলো আজ আল্লাহ একজন আছে কথা বলে, কিন্তু তার প্রেরিত পুরুষকে মানে না, তার আদর্শের কথা বলতে গেলে রাজনীতি মনে করি চলে হবে ফেরাউনের মতো। আপনি ওকে ফেরাউনের মতো সটকি হয়ে থাকতে চান? বলেন। আল্লাহ পাক ওকে ডাক দিয়েছিলেন না, বছর অনেকে আয়না ঘরে ছিল, তোর কারণে amir hamza 3 বছর বিনা কারণে ফাঁসির কন্ডেম ছেড়েছিল। এ কথা আল্লাহ বলতে পারে না।
আপনাকে রাগ হয়ে গেল? আমি ভুক্তভোগী এই কারণে বললাম। আমি যখন নিজে দেখেছি ওই মাটির নিচে এত বড় বড় নখ হয়ে ওখানে আছে, 14 বছর পড়ে আছে। আপনি ভাবতে পারেন একটা কবরের মতো জায়গায় জিন্দা মানুষ 8 বছর, 10 বছর, 14 বছর পরে বেরিয়ে আসতেছে। ও জানে না যে এখন কোন বছর চলছে, ও জানে না। এত বড় কাজ আপনার করার পরও এখনো পর্যন্ত কোনো অনুশোচনা নেই, এখনো পর্যন্ত আপনি কোনো অনুতপ্ত হন না। আপনার বৃদ্ধি দিন যাচ্ছে, আরো বাড়তেছে। নিজে নিজে মোবাইল রেকর্ড করে উল্টা পাল্টা কলগুলো মানুষের কাছে ছড়িয়ে আরো বিশৃঙ্খলা তৈরি করছেন। এদেশ থেকে আমরা যাদেরকেই বাইরে পাঠাই, মাসে মাসে তারা রেমিটেন্স পাঠায়, টাকা পাঠায়। আপনি আজ 3 মাস গেছেন, এক টাকাও পাঠাননি। এক টাকা দিয়েছে? একটা টাকাও দেয়। কি করছেন আপনি ওখানে? কি হবে আপনারা দিয়ে? আমি আশা করবো সেই কয়দিন আছেন 3 মাসের হিসাব করে প্রতি মাসে অন্তত 20,000 করে টাকা পাঠান। একটা টাকাও পাঠান না। আন্দাজে শুধু দেশে মেরে ফেলার আগে হাত পা বিকলাঙ্গ করে বিপরীত দিক থেকে কেটে দিয়েছি। আমি হিসাব করলাম সূরা শুআরার তাফসিরে আয়াতটা পড়ার পর কোরআনে কারিমে আল্লাহ লামে তাকিদ দিয়েছেন, যারা ঈমান এনেছিল মুসা নবীর প্রতি ওই জাদুকরদের ভেতরে 7 জনকে সে অঙ্গ কেটে দিয়েছিল বিপরীত দিক থেকে, এক হাত আর এক পা। এক কথা বলছেন এখন যারা আলেম আছে এনারা তো জানবে, 7 জন মানুষকে তার অঙ্গ হানি করার কারণে ফেরাউন আজ ইতিহাস হয়ে আছে। অথচ এই লেডি ফেরাউন, এর কারণে 2227 জন এই হাত কেটে ফেলা লেগেছে, পা কেটে ফেলা লেগেছে। কারণ এমন ভাবে গুলি করেছে, গুলি বের করার জন্য পা কেটে ফেলা লাগবে। 7 জনকে বিকলাঙ্গ করার কারণে যদি ফেরাউন ইতিহাস হয়ে থাকে, 2227 জন মানুষের হাত, পা, চোখ, এমনকি অন্ডকোষ পর্যন্ত উড়ে গেছে। এ কত বড় ফেরাউন! এরে যদি আল্লাহ হেদায়েত দেয়, আমার মনে হয় ফেরাউনকেও হেদায়েত দেওয়ার দরকার ছিল, কারণ সেও এরকম আয়না ঘর বানায়নি। এই কথা বলে না কেন? আর শাস্তির কথা ফেরাউনের মতো, হামানের মতো ঘৃণা করে নেবে।
এখান থেকে আমাদের শিক্ষার বিষয়টা যেহেতু রেকর্ড হয়ে ছড়িয়ে যাচ্ছে তামাম দুনিয়ায়, পৃথিবীর এই ময়দানে বিশেষ করে বাংলাদেশে কেউ যেন অত্যাচারী আর না হয়। সামনে যারা আসবে তারা যদি চেয়ারে বসে আবার ওদের মতো অত্যাচার করে, এ বাংলার জনগণ তাদেরকে এরকম জোতা। আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ, আওয়াজ বন্ধ করে। কথা অনেক গুরুত্বপূর্ণ কথা আছে সামনে। আমি আজকে দিনের বেলায় নীলফামারী ছিলাম, ওখানে আয়াতটা শেষ করতে পারিনি, ওই কথাগুলো আজকে এখানে শেষ করবো ইনশাআল্লাহ। আজকে আমার তেলাওয়াতকৃত আয়াত ওই জায়গায় ছিল সূরা হজের 77 নম্বর আয়াত। কত? এই আয়াতটার প্রথম দুই ভাগের কিছু ইঙ্গিত দিয়েছিলাম। অরকাউ অসজুদু, রুকু করো, সেজদা দাও। 3 নাম্বার শব্দটা ওখানে বলতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ডাক দিয়ে জানিয়েছেন, ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। হে পৃথিবীর ইমানদারেরা, আমরা ইমানদার না বেঈমান? আরো জোরে বলেন তো, কোন বেঈমান আছেন? দেখেন আপনি আছেন নাকি? না, আমি বলছি দেখেন, এটা থার্মোমিটার আছে ইমান মাপার। নবীজি বলেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। সাহাবী প্রশ্ন করলেন, হে নবী, আমার যে ঈমান আছে আমি কিভাবে এটা বুঝবো? নবীজি বললেন, যখন তোমার ভালো কাজগুলো তোমাকে আনন্দ দেবে আর অন্যায় কাজ করলে তোমার মন থেকে একটা বাধা আসবে, তখন বুঝবে তোমার ঈমান আছে। বাংলাদেশে আপনি তাকান তো, এখন নাই যে পরিবেশ আছে আছে, এর আগের যে অবস্থা, ভালো কাজ সবার কাছে ভালো লাগতো বলেন? এই যে তাফসীর মাহফিলে কত মানুষ এসে কোরআনে কারিমের গাইডলাইন পায়, এটা ভালো কাজ না মন্দ কাজ? এই ভালো কাজটাও যারা যাদের কাছে ভালো লাগে নাই, যারা 144 ধারা পর্যন্ত জারি করেছে, এদের ঈমান থাকে কি করে? এদের তো ভালো কাজ ভালো লাগে নাই, অন্যায় কাজ দেখলেও তাদের কাছে অন্যায় মনে হয়নি। 2006 সালে 28শে অক্টোবর লগি বৈঠার তাণ্ডবে জসিম ভাইয়ের মতো জীবিত মানুষকে যারা রাজপথে পিটিয়ে মারার পরে লাশের উপরে ড্যান্স দিয়েছে, এটা যে কত বড় ঘৃণিত কাজ, পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে ফেলেছেন আপনি। পৃথিবীর বহু ইতিহাস আমি পড়েছি, কিন্তু এই ইতিহাস আমি পড়িনি, পাইওনি, কারো কাছে শুনিওনি যে মানুষ হত্যা করার পরে তার লাশের উপরে ড্যান্স দেওয়া যায়। অথচ আপনারা এটা করে দুনিয়াকে তুমি বুঝবে তোমার ঈমান আছে। এরকম ইমানদারকে ডাক দিয়ে আল্লাহ এখানে চারটা কথা জানিয়েছেন। রুকু করো, সেজদা করো, আমি আল্লাহর ইবাদত করো, আর ভালো ভালো কাজের আঞ্জাম দাও, আশা করা যায় তোমরা সফল হবে। এটা বাংলা অর্থ ছিল। এবার আমরা ব্যাখ্যায় যাচ্ছি। যেহেতু প্রথম দুইটা আমি বলেছি ওখানে, ওটা রিপিট করতে চাই না। 3 নাম্বার, ওয়াবুদু রাব্বাকুম, তোমরা ইবাদত করো তোমাদের রবের। কার? আরো জোরে বলেন। শব্দটা ইবাদত। ইবাদত ব্যাপক অর্থবোধক একটা শব্দ। এটা শুরু হয় মানুষের জীবনে নিজের কাছ থেকেই। আমি পড়া কোরআন শরীফ এই যে সামারাইজ করে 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 9টা ইবাদত মিলিয়েছি আমাদের পুরা জীবনে। যদি ইবাদতগুলো আমাদের পুরা জীবনে আমরা সেট করতে পারি, এরপরের শব্দটা যাওয়ার সময় দেখবেন একটা আলাদা অনির্বচন সুখ আপনি পাবেন। দেখেন এই শব্দের দিকে খেয়াল করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের ইবাদত করা লাগবে তোমাদের রবের। কেন? ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব মণ্ডলী, তোমরা ইবাদত করো ওই রবের যিনি তোমাদেরকে বানিয়েছেন। আমাদেরকে বানিয়েছেন কে? এই পৃথিবীতে এখন ৪,৫০০ ধর্মের লোক আছে। যে যেই ধর্ম মেনে চলে সে মাসে ওরা 13 পূজা করে। ওই সমস্ত দেবতাদেরকে ওরা সৃষ্টিকর্তা মনে করে। কিন্তু আমরা যারা ঈমান আমাদের আছে, আমরা মুসলিম, আমরা বিশ্বাস করি আমাদেরকে বানিয়েছে। আরো জোরে বলেন। এদেশে একজন পাগল ছিল, আমি নাম নিলাম না, ও বলতো না মানুষ হিসাবে আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, এটা আমরা মানি না, আমরা এসেছি বানরের কাছ থেকে। আমাদের পূর্বপুরুষকে বানর বলেন, নাউজুবিল্লাহ। এই দেশের মানুষ ষাঁড়, ওর নাম ষাঁড় না ষাঁড়, জাফর ইকবাল কি সুন্দর নাম দিয়েছেন। অথচ এদেশের মানুষকে বেঈমান বানানোর জন্য, আল্লাহ ভোলা বানানোর জন্য বহু চেষ্টা চালিয়েছে, কিন্তু সফল হতে পারেনি।
আমাদেরকে বানিয়েছেন কে? শুধু আমাদের না, আমাদের পূর্বপুরুষ যারা, আমাদের আদি পিতা হযরত আদম থেকে শুরু করে সবাইকে কে বানিয়েছেন? আল্লাহ পাক বলেন, তোমাদের সবাইকে আমি বানিয়েছি। এটা যদি সত্যিই বাস্তবতায় নিয়ে যেতে পারো, আশা করা যায় তোমরা আল্লাহ ভীরু হতে পারবে। এখানে কয়েকটা উদাহরণ আল্লাহ নিজের থেকে দিচ্ছেন। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। বলেন আল্লাহু আকবার। তো তার পৃথিবীর কোন মানুষ কৃত্রিম ভাবে হয়তো বৃষ্টি আসবে আপনার দ্বারা, তো আকাশ থেকে বৃষ্টি নাজিল করা এটা দায়িত্ব কার? কেন আমি করি জানো? মানেন না, বিশ্বাস করেন না। যে মানুষগুলো বিশ্বাস করেন না ক্ষমতার উৎস আল্লাহ, তারা কিন্তু আল্লাহর সাথে শিরিক করছেন। আল্লাহর সাথে যারা শিরিক করে তারা হচ্ছে মুশরিক। এই কথা বলেন না কেন? জাতিকে আজ আবহমান কাল থেকে এই দেশে মুশরিক বানানোর জন্য। সুতরাং আপনাদের রংপুর, রাজশাহী এই দুই বিভাগে এই সুন্নি নাম নিয়ে যারা মানুষকে প্রকাশ্য শিরিক করায় তারা যেন আসতে না পারে। এক কথা বলেন, এরকম প্রতীকী সামিনার নিচ থেকে আপনি নিয়ে যাবেন না। হয়তো জিকিরের বেলায় আপনি আল্লাহ বাদে অন্য কারো নামে কেল্লা বাবা, ফতে বাবা, ইয়ালি বাবা জিকির করবেন না, কিন্তু ক্ষমতার উৎস জনগণ। আহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। এটা।